দূর উঠান তো দেখি নাই কত। আলা গেল মাই বড় বড় যাই তো।
আরে পাগল হয়ে গেছে গা।
আচ্ছা, মাঝখানে যে ছেলেটা আমরা দেখলাম, এই ছেলেটা কে আপনাদেরই?
না, আমার না, এই ছেলেটা হইলো এই দালাল।
আচ্ছা, দালাল ছাড়া কি আসলে গরু বিক্রি হয়?
কতটা হয় কতটা হয় না। দূর উঠান তো দেখি নাই কত। এক হাজার দিছি। এক হাজার এক টাকা কমাইলে বেশি দেখেন, এনে খারাপ গরুটা বেশি কত? গরুটা যদি গরুটা যদি দুই হাজার বেশি না বেচতে পারি তাহলে বুক করে মইতা দিয়ে যায় বাবু। এনে গরু বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে, গরু বেচা হয়ে আমি বেশি না। ওই গরু দিয়ে দাও, টিয়া দিয়ে দাও। আমি কই টিয়া আলা গেল মাই যাই তো। হর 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 তুই যা। তার টিয়া তার ভাই, তোমার টিয়া তুমি নাও, তোমার টিয়া তুমি নাও ভাই, তোমার টিয়া তুমি নাও। পরে কইলে আমার কাছে কিছু ই করে পারবে না, তোমার টিয়া তুমি নিয়ে যাও ভাই। পরে আমরা
আরে পাগল হয়ে গেছে গা।
বেশি না, আট না কমাইলে বেশি না। এই পাঁচ হাজার আট না কমাইলে বেশি, আট না কমাইলে বেশি না। পাঁচ হাজার দাম কয় গরু বেশি না।
আচ্ছা, কোন দুইটা গরু দামাদামি হচ্ছিল?
দুইটা না, এই যে একটা।
এই একটাই, এই যে লালটা না?
হ্যাঁ লালটা
আচ্ছা, আপনারা কত দাম বলছিলেন?
আমি বলে দিছি একদম পঁচানব্বই, হেরা কই পঁচানব্বই, হেরা কইছে বিরানব্বই।
একদম পঁচানব্বই। আচ্ছা, মাঝখানে যে ছেলেটা আমরা দেখলাম, এই ছেলেটা কে আপনাদেরই?
না, আমার না, এই ছেলেটা হইলো এই দালাল।
দালাল ছাড়া কি আসলে গরু বিক্রি হয়?
কতটা হয় কতটা হয় না, এই
মানে আমরা অনেক জায়গায় শুনি দালাল ছাড়া নাকি গরু বিক্রি হয় না।
হয় কত হয়।
হয়। আচ্ছা, দালাল দিয়ে যদি গরু বিক্রি করেন আপনারা, আপনাদের কাছ থেকে কি টাকা নেয় দালালরা?
আমার কাছেও নেয়, যদি কিনা কথা থাকে, ওরা যদি কয় যে আমরা পাঁচ হাজার টাকা দিবেন আমাকে পরে গরু বেচা কিনার পরে, তাহলে ওকে পাঁচ হাজার দিয়ে দিতে হইব। আর যদি কিনা আমরা যদি এই যদি টাকা না চায়, এই যদি হেগো কাছে নেয় তাহলে আর দিতে হয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনাদের সাথে কন্টাক্ট হয়, তোমার এই গরুগুলো আমরা বিক্রি করে দিব, আমাদেরকে পাঁচ হাজার করে দিতে হবে বা দশ হাজার করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এক গরু থেকে দশ হাজার বিশ হাজারও নেয়, বিশ হাজারও নেয়, পঞ্চাশ হাজারও নেয়।
হ্যাঁ, দশ হাজার বিশ হাজারও নেয়, পঞ্চাশ হাজারও নেয়, অনেক টাকার গরুতে পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এটা মনে করেন একটা চার লাখ টাকার একটা গরু কিনলো পঞ্চাশ হাজার টাকা দালালি নিয়ে।
তাই তার মানে সরাসরি আপনাদের কাছে আসলে আসাই ভালো, কারো কে কাউকে না ধরে, অচেনা কাউকে না ধরে অনেক ভালো, অনেক কমে নিতে পারে।
হুম, হ্যাঁ, না ধরে আমার কাছে এলে অনেক ভালো, অনেক ভালো, কমে নিতে পারে, মনে করেন দুই চার পাঁচ হাজার কমে নিতে পারবো। এই একটা দালালে যে কোনো এই গরুটা যে কোনো মানুষ বিক্রি করলে হেরা মনে করেন আমার কাছে আইলে পরে নিম্নপক্ষে দুই হাজার টাকা তাকে দিতে হইব, দুই হাজার টাকা তাকে দিতে হইব।
আচ্ছা, দালালকে
হ্যাঁ, আর এটা তো মনে করেন এমনি তো আর যদি কিনা হেরা যদি কিনা না আসে, দালাল যদি না আসে, সরাসরি ওই দুই হাজার টাকা কম পাইলো, কম পাইলো গরু পাঁচ হাজার দশ হাজার এই এমন থাকেই,
দুই হাজার টাকা কম পাইলো, মানে গরু বুঝে কোনোটায় দুই হাজার, কোনোটায় পাঁচ হাজার, কোনোটায় দশ হাজার, মানে বিষয়টা এমন। কিন্তু হাটে দালাল থাকেই, আবার দালাল ছাড়াও গরু বিক্রি হয় না, আবার হয়ও।
বিক্রি হয় না। হ্যাঁ, আবার হয়ও।
মানে আপনাদেরও মাঝে মাঝে দালাল প্রয়োজন হয়।